রিয়াল মাদ্রিদের অন্যতম শক্তিশালী সেরা ডিফেন্ডার এডার মিলিতাও গুরুতর ইনজুরির চোটে পড়াতে এইবার কি কপাল খুলতে যাচ্ছে কাতার বিশ্বকাপের পরবর্তী ব্রাজিল জাতীয় দলের বাইরে থাকা বিশ্বসেরা ডিফেন্ডার থিয়াগো সিলভার? বিস্তারিত জানুন ধৈর্য সহকারে। বিশ্বের বাঘা বাঘা সেরা ডিফেন্ডারের মধ্যেই ব্রাজিলিয়ান ডিফেন্ডার থিয়াগো সিলভা হলো অন্যতম। ব্রাজিলের এই সেরা ডিফেন্ডার কাতার বিশ্বকাপের পরবর্তী শক্তিশালী এই সেরা ডিফেন্ডারকে হলুদ জার্সির গায়ে আর দীর্ঘ অনেক দিন যাবৎ দেখা যায়নি মাঠে। তবে সময় বাড়ছে, বয়সও বাড়তেছে, হাঁটুর শক্তিটা যেন এখনও পর্যন্ত 23 বছরের বয়সের যুবকের মতোই রয়েছে। ব্রাজিল দল বিশ্বসেরা ডিফেন্ডারকে যখন যেখানে চেয়েছে তখন সেখানেই পেয়েছে। সেরা ডিফেন্ডার হওয়া সত্ত্বেও যার অসংখ্য গোল করার রেকর্ড রয়েছে স্ট্রাইকারের মতো করে, বিশ্বের বাঘা বাঘা সেরা স্ট্রাইকারগুলোকে ঘায়েল করতে যার লাগতো না কয়েক সেকেন্ড, সেই সেরা ডিফেন্ডারকে আবারও মনে হয় দেখা যাবে হলুদ জার্সি গায়ে মাঠে। রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা ডিফেন্ডার হলো এডার মিলিতাও। ব্রাজিলের এই বিশ্বসেরা ডিফেন্ডার থিয়াগো সিলভার পরবর্তী যদি সেরা ডিফেন্ডার হিসাব করা হয় তাহলে এডার মিলিতাওকে হিসাব করা হয়। সেই এডার মিলিতাও এদিন রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগার ম্যাচেই গুরুতর ইনজুরি চোটেই এক বছর তার কেরিয়ার থেকে হারিয়ে ফেলেছে। আগামী এক বছর তাকে দেখা যাবে না মাঠে। সেই সুবাদে হয়তোবা কপাল খুলতে যাচ্ছে বিশ্বসেরা ডিফেন্ডার থিয়াগো সিলভার, যার 38 বছর কেরিয়ারে গায়ে কোনো কলঙ্কের কালি লাগেনি। এই ডিফেন্ডারকে যদি আবারও ব্রাজিলের হলুদ জার্সি গায়ে মাঠে দেখা যায় তাহলে কেমন হবে, এবং এডার মিলিতাওর জায়গায় যদি থিয়াগো সিলভাকে খেলানো হয় ব্রাজিল দলটা কতটা শক্তিশালী হবে, কমেন্ট করবেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।